আসসালামু আলাইকুম অ্যাকচুয়ালি আরো আগে লাইভে আসা উচিত ছিল আমি জাস্ট এনসিপির গোপালগঞ্জ ভিজিটটা নিয়ে কথা বলতে চাই কিছু কি করবো চাকরি তো করতে হবে চাকরি না বেতন হবে না বেতন না হবে চলতে পারবো না এখানে আমেরিকায় সো লাস্ট তিন দিন আমি খুব ব্যস্ত ছিলাম প্রথম যে জিনিসটা বলবো যে আমি আজকে একটা অ্যাকচুয়ালি ভয়েস অফ পিপল অ্যাংকর মুনির ওনার সাথে ছিলাম ওখানে এনসিপির একজন ছিল মোল্লা রহমতুল্লাহ মোল্লা তো ওখানে কথা বলে আমি যে জিনিসগুলো জানলাম তার কাছ থেকে আমাকে ওই রহমতুল্লাহ উনি বললেন মোল্লা রহমতুল্লাহ নাম বললেন যে এনসিপি কে নাকি সরকার থেকে মানে অথরিটি অথরিটি মিন্স অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে বলেছে যে ইট ইস সেফ মানে গোপালগঞ্জ যাওয়া যেতে পারে ইটস সেফ তোমরা এখন যেতে পারো আমার কাছে জিনিসটা খুব ক্লামজি মন হলো ক্লামজি এ কারণেই আমরা এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যার বলেছেন যে তাদের কাছে গোয়েন্দা কোনো তথ্য ছিল না যদি কোয়েন্দার তথ্য না থাকে তাহলে কে তাদেরকে বলেছিল যে এটা সেফ এটা একটা প্রশ্ন আর একটা প্রশ্ন হচ্ছে মনে করেন যে কোনো গোয়েন্দা তথ্য তথ্য নাই নাই ওকে কোনো কিন্তু আমরা জানি গোপালগঞ্জ কি জিনিস তাই না আমরা সবাই জানি মানে কথা হচ্ছে আমি ফেসবুকে যখন সার্জিস নাহিদ এরা সবাই যাওয়ার প্ল্যান করলো গোপালগঞ্জে সবাই এজলিম করেছে যে এখানে একটা গন্ডগোল হবে কেউ বলতে পারবেন হাত ধরে বলতে পারবেন যে আমি চিন্তা করছি না এটা খুব শান্তি পূর্ণভাবে হবে এটা শান্তিপূর্ণ হবে না এটা সবাই জানতাম সবাই যদি জানি তাহলে সরকার জানতো না সরকার কি চাইছে যে ওরা এখানে যাক একটা গন্ডগোল হয় বাট আমাকে ওই মোল্লা রহমতুল্লাহ বললো সে হচ্ছে এনসিপির কেন্দ্রীয় একজন নেতা যে সরকার থেকে গোহ্যাট পাইছে বাট এখন এটা হচ্ছে সরকার থেকে যদি গো হ্যাট পেয়ে থাকে আর এখন আমরা কি জানতেছি আমরা জানতেছি যে এই নিয়ে শেখ হাসিনা বিবৃতি দিয়েছে এখানে মিছিল মিটিং করতে হবে স্পেশাল একটা ফোর্স থাকতে হবে যারা যদি কেউ কোনো কিছু করে ইয়া যেতে যেন না পারে মানে মোট কথা হচ্ছে উস্কানিটা হচ্ছে পরবর্তীতে আমি শুনলাম একজন পুলিশ অফিসারের লাইভে শুনলাম এটা আবার ওয়ালে শেয়ার করা আছে যে তাদেরকে যেন তিন মানে কেন্দ্রীয় এনসিপির নেতাকে হত্যা করার পরিকল্পনা করেছিলাম সো শেখ হাসিনা যদি নিজে বিবৃতি দিয়ে থাকে যেটা আমরা আমি কিছুক্ষণ আগে শুনলাম তার মানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন কি আছে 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 পুলিশের এবং গোপালগঞ্জ ওখানে যে স্থানীয় প্রতিনিধি আমি একটা যদি গ্যারান্টি দিয়ে বলতে পারি ডিজিএফআই এর একটা শক্ত ইলিমেন্ট আছে ইয়াতে আহ কি বলে গোপালগঞ্জে তাই যদি হয় তাই যদি হয় এখানে এনসিপির কতগুলো ভুল আছে এনসিপির ভুলটা হচ্ছে এত কিছুর পরেও তাদের তো একটা জ্ঞান থাকা উচিত প্রজ্ঞা থাকা উচিত যেটা আমি বারবার বলেছি তাদের তারা পড়ালেখায় সুপার চ্যাম্পিয়ন হইতে পারে তারা একজন জিনিয়াস হইতে পারে কিন্তু প্রজ্ঞা এমন একটা জিনিস এটা যদি আপনার না থাকে ইউ ক্যানট সার্ভাইভ ইন পলিটিক্স ইউ ক্যানট সারভাইভ ইন পলিটিক্স যদিও আমার আমার পলিটিক্সের অভিজ্ঞতা নাই বাট একজন সাধারণ জনগণ হিসাবে আমি যখন দেখতেছি আমার কথা লোকজন শুনে তাহলে আমার যে মাইন্ড সেট আছে এটা বলতে তো আমার কোনো সমস্যা নাই এবং যেটা অ্যাকচুয়ালি আমি তো কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে বলতেছি না আমি বলতেছি হচ্ছে যেটা আমি বিশ্বাস করি সেটা নিয়ে আমার কাছে এখন প্রশ্ন হচ্ছে তাহলে সরকার কেন তাকে তাদেরকে বলছে যে ইট সেফ সো পরবর্তীতে আমরা দেখলাম যে আশেপাশের ডিস্ট্রিক্টগুলা থেকে অনেক আগের থেকে এই ঘোষণাটা দেওয়ার পরেও মানে আওয়ামী লীগের যে সন্ত্রাসী যারা আছে তারা এখানে এসে জমা হয়েছিল এই ইয়াটার জন্য এটা যদি আশেপাশের ডিস্ট্রিক্ট থেকে যদি নাও আসে তবু আমাদের আমরা সবাই ভালো মতো জানি যে যারা আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে গেছে তো গেছে আর যারা যাইতে পারে না এইগুলো সব তো এখানে এসে ঘাটি কাছে এটা তো কমন নলেজ এবং কি এর আগে কি এর আগে ওরা আর্মির গাড়ি পোড়াই দিছে আর্মির উপরে হামলা করছে সো আর্মির উপরে হামলা করছে ওই সময় পরে এই তেস্টা এখানে থাকবে না অবশ্যই থাকবে এবং এটা হচ্ছে শেখ হাসিনার আবার নিজের ঘাঁটি এর মানেই না যে গোপালগঞ্জের সমস্ত লোকজন শেখ হাসিনার ইয়া আমার গুড নাম্বার অফ ফ্রেন্ড আছে মিলিটারি অফিসার আছে ফ্রম গোপালগঞ্জ ও সার্ফলামটা না ঠিক আছে দেখ ডেড হোট লাইক শেখ হাসিনা শেখ হাসিনা এটা তো ক্লিয়ার সো এখন আমার কোশ্চেন হচ্ছে এরকম যদি হয়ে থাকে তাহলে কে তাদেরকে আশ্বাস দিল এখানে যাওয়ার জন্য এটা কমন কোশ্চেন না ওকে এখন আসিয়া হচ্ছে আরেকটা জিনিস যে কোনো গোয়েন্দা তথ্য নাই কোনো কিছু নাই ভাই আপনারা ভালো মতো জানেন যে আপনারা ওখানে যাবেন ঠিক আছে সব জায়গায় দিলেন হচ্ছে গণসংযোগ আর গোপালগঞ্জের কেন রোড টু রোড টু গোপালগঞ্জ ইজ সামথিং ভেরি থ্রেটেনিং মানে আমি বলবো যে এটা হ্যাঁ আপনারা বলতে পারেন যে শেখ হাসিনা এর আগে সার্জিস ঘোষণা দিয়েছিল যে বুজিবাদকে দমন করবে আর অনেক কিছু যেটা দেখে মনে হয় আর অনগ্রাউন্ডে আমি গ্রাউন্ডের ইনফরমেশন যেটা পেলাম যে শেখ হাসিনার লোকজন সবাইকে ভালোভাবে এই জনগণ জানা আছে প্লাস হচ্ছে সন্ত্রাস এদেরকে মোটিভেট করছে যে ওরা আসতেছে শেখ শেখ মুজিবের কবর ভাঙার জন্য তারা কিন্তু এই প্ল্যানটা করে নাই তারা নিজেরাও বলেছে তারা এই প্ল্যান করে নাই আমি ভাই তোমরা এই প্ল্যান করো নাই কিন্তু তোমরা যে অ্যাটিচিউড মার্চ অন্যান্য ডিস্ট্রিক্টের গুলো হচ্ছে গণসংযোগ আর এটা হচ্ছে মার্চ টু গোপালগঞ্জ দরকার কি ছিল কোনো দরকার ছিল না দিস ইজ টোটালি আননেসেসারি টোটালি আননেসেসারি মানে কথা হচ্ছে তারা গণসংযোগ করতেছে তারা আরো এখানে অনেক ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট আছে করে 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 এবং সমস্ত ডিস্ট্রিক্ট হয়ে যাওয়ার পরে অ্যাট দা এন্ড বা এই গোপালগঞ্জে আসা যেত এবং গোপালগঞ্জে আসার সময় তখন ভালো মতো ইন্টেলিজেন্স জোগাড় করতে হবে যে ওই জায়গায় কি হইতেছে এখন যদি সরকারের উপরে যদি নির্ভর করতে হয় বর্তমান যদি তুমি নির্ভর করো ভাই তোমরা এনসিপির লোকজন তোমাদের তো তোমাদের তো ঘোল হয়েছে আমি বলবো ঘোল খাওয়ায় তোমাদেরকে ভিডিও করছে এনশিওর যে ভিডিওটা লিক হয়েছে জাস্ট টু আন্ডারমাইন এনসিপি লিডার্স ইউ আর ইন দ্য ট্র্যাপ যেভাবে এনসিপির লোকজন প্রথম ট্র্যাপড হয়েছিল যখন শেখ হাসিনা চলে গেছে যারা হামিদ আর ওয়াকারুজ্জামান তাদেরকে নিয়ে গেছে তাদেরকে পার্ট অফ দা পাওয়ার এখানে একটা ইনস্টিটিউট একটা বড় ভুল হচ্ছে তাদের অ্যাকচুয়ালি এই পাওয়ারের আশাটা উচিত হয় না আশাটা উচিত হয় আমি আজকে ওই ভয়েস অফ দ্য পিপলে বলেছি যে সব কিছুর একটা ট্রেনিং থাকে আমরা মিলিটারিতে যখন ঘুরছি আমরা দুই বছর ট্রেনিং করছি ট্রেনিং করার পরে আ लेफ्ट ক্যাপ্টেন অবস্থায় তো ট্রেনিং এর উপর ছিলাম এটোর উপর ট্রেনিং হেভি ওয়েপন এর উপর ট্রেনিং স্পেশাল ফোর্সের উপর ট্রেনিং এটোর উপর ট্রেনিং ট্রেনিং করতে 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 ইভেন মেজর অবস্থা সিনিয়র অবস্থায় আসে অনেক लेफ्ट হ্যান্ড ইভেন इवन ব্রিগেডিয়ার পর্যন্ত ট্রেনিং ট্রেনিং এর কোনো শেষ নাই আর ভাই তোমরা অবশ্যই এরকম একটা মানে এনসিপি এর যে তখন তো আর এনসিপি ছিল না এই বিপ্লবে যে তাদের অবদান বুলেটের সামনে দাঁড়ানো আমি অনেক লোকজন দেখেছি আমি এ প্যারাট্রুপার জাম্প কন্ডাক্ট করেছে নতুন জাম্পারকে ভয় পাইতে দেখছি তারা তো ওইটা তো মৃত্যু না লাফল থেকে মৃত্যু না ইফ ইউ আর ওয়েল ট্রেন বাট তারা মৃত্যু বুলেট তো এটা তো আর কারো কথা শুনবে না সামনের দিকে দেখতেছি যে স্নাইপার শট করতেছি তারপরে আই আই বাট একটা জিনিস মনে রাখতে হবে যে পলিটিক্স এবং

কাদের সিদ্দিকি সরি কাদের সিদ্দিকি সে বিশাল মুক্তিযোদ্ধা ছিল কোনো ডাউট নাই তার আন্ডারে অনেক লোকজন ছিল তারপরে যদিও যুদ্ধের পরে সে কিছু ওয়ার ক্রাইম করেছে কিন্তু ওকে ঠিক আছে ওই সময়ে সবাই দেশের জন্য যুদ্ধ করেছে তাই না আচ্ছা যুদ্ধের পরে সে কি করছে যুদ্ধের পরে সেভেন্টি ফাইভের পরে সে একটা হাজার পাঁচেক লোক নিয়ে সে ইন্ডিয়া চলে গেছে ইন্ডিয়া তাদেরকে আর্মস দিচ্ছে তারা বাংলাদেশের বর্ডারকে টেরোরাইজ করছে সেই দলটাকে নিউক্লিয়াস করছে মেজর মোহিন স্যার এখন কানাডাতে আছে ক্যালগেরিতে থাকে আমি লাস্ট যখন ইয়াতে গেছি স্যারের সাথে কথা বলছি স্যারের সাথে আমি ডিটেলস শুনছি কিভাবে বাট এই কাদের থেকে কিন্তু দেশের বিরুদ্ধে ইয়া হচ্ছে এবং করার পরে সে কি করছে সে কি সৎলোক সে যখন এর আগের ইয়াতে যখন আওয়ামী পাওয়ার ছিল প্রথম দিকে সে তার একটা সোনার বাংলা কনস্ট্রাকশন ফার্ম ছিল এই সোনার বাংলা কনস্ট্রাকশন ফার্ম দিয়ে সে সব খালি ব্রিজ বানাইছে কোথাও রাস নাই বা বিলের মাঝখানে দেখবে একটা ব্রিজ এবং ওইটা দিয়ে সে টাকা খাই সো সে মুক্তিযোদ্ধা তার সাহসের কোনো অভাব নাই কিন্তু সে কিন্তু এত বছর পরে কিন্তু আমি তাকে সম্মানের সাথে তার নামটা নিচ্ছি না কি কারণে এখন ভাই এনসিপি লিডার তোমরা বিপ্লব করছো ইয়া করছো তোমাকে তো ভাই একটা এই রাজনীতিতে নিজেকে এস্টাবলিশ করার জন্য স্টেজের মধ্যে দিয়ে যেতে হবে তোমাকে কেন নেক্সট ইলেকশনটাই তুমি এইম করে আসো নেক্সট ইলেকশনে তোমার ক্ষমতায় চলে যাবা বা এটা জনগণ নির্ধারণ করবে জনগণ নির্ধারণ করে তোমাকে একটা মাইন্ড সেট আপ করতে হবে যে তুমি আসতেছ তোমরা আসতেছ দেশকে ভালোবাসা ক্ষমতার লোভে না রিহেম্বার দেশকে ভালোবাসা তোমরা আসতেছ যদি দেশকে ভালোবাসা যদি আসো তোমার এখানে তোমাকে নিজেকে এখানে করতে হবে একজন লিডার হিসেবে এখনই একজন কি পাটোয়ার একজন সে বলতেছে যে জাতীয় নেতাদেরকে দিস ইজ টু টু জাতীয় নেতা যদি হয় আমরা যারা আমরা সিভিল পাবলিক আমরা তোমাদেরকে প্রেস করবো যে তারা ওইভাবে নেতৃত্ব দিছে এই দিছে বাট জাতীয় নেতা পর্যায়ে আসার জন্য লিস্ট ইউ হ্যাভ টু স্পেন্ড সাম কনসিডারেবল টাইম গো থ্রু এ ট্রেনিং যেখানে ইউ উইল আন্ডারস্ট্যান্ড দ্য কি বলে পলিটিক্স আরেকটা জিনিস আমরা খুব আশান্বিত খুব আশান্বিত এনসিপি এই বিপ্লবের মাধ্যমে আসছে এই বিপ্লবের মধ্যে আসে আমাদেরকে রাজনীতিতে একটা চেঞ্জ আনবে কিন্তু চাকরি গেছে যাক এই সমস্ত তিরিশ মাইকা ফোর্টি আই নো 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 দ্য ফ্যাক্ট ফোর্টি ওয়ান চার্লি কেসে তার গেছিল যেটা ফোরটিন হোয়াট ইউর চার্লি কেস ইজ সামথিং সিরিয়াস এনিওয়ে আচ্ছা মানে মোট কথা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা এই পলিটিক্সের থেকে এনসিমিট পলিটিক্স কেন আমি বাংলাদেশ কেন মানুষ কেন একটা অ্যাকসেপ্ট করবে এই অ্যাকসেপ্ট করার জন্য বাংলাদেশের জনগণকে একটা টাইম দিতে হবে ভাই তোমাদেরকে চিন্তা আমি সরি তুই তুমি করে বলতেছি ইউ আর টু জুনিয়ার টু আস যারা নেতৃত্বে আছে মানে তুমি বললে আমার একটু আপন আপন মনে হয় আমি বলে দিলাম আর কি তুমি এটা হচ্ছে এই এনসিপির বিএনপি পার্টি এরা কিন্তু একটা একটা থেকে পলিটিক্যাল রেট ছড়াচ্ছে কয়েকদিন আগে ওই যে এই কনফারেন্স আমরা আমি যে ভয়েস অফ দা পিপলে গেলাম ওখানে আসছে ওই যে সালাউদ্দিন টুকু কি বলছে যে আমি কি জামাতকে এই দেশে রাজনীতি করতে তাদের আদেশ আদেশ দিয়ে আদেশে করতে হবে আরে ভাই এটা আওয়ামী লীগের বয়ান হয়ে গেল তাহলে বিএনপি আওয়ামী লীগের মধ্যে মানুষ ফারাকটা কেমন দেখবে এবং আমি কয়েকটাতে দেখছি যে এনসিপির লোকজন আহ বিএনপির সিনিয়র নেতা পুরোনা নেতা আমি ম্যাডামের ম্যাডাম খালেদা জিনিস একজনকে কমেন্ট করতে দেখছি ইয়াতে পেপার যেটা ফেসবুক এবং অন্যান্য আসছে তারেক্ট হয়েছে একটা জিনিস বুঝতে হবে যে ভাই ইউ আর জাস্ট নিউ ইন দিস পলিটিক্যাল এরেনা বাংলাদেশের লোক তো চেঞ্জ চায় বাংলাদেশ চায় যে এই যে পলিটিক্যাল রেটরিক আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে পলিটিক্সে এই যে সালাউদ্দিন টুকু যেটা বলছে না এখানে বাংলাদেশে জামাতকে করতে হলে আমাদের কথা বলতে এটাতে তালি দিচ্ছে কারা টু টু থ্রি পার্সেন্ট মানুষ যারা বিএনপি করে অনলি টু টু থ্রি পাবলিক কি তো দেয় নাই পাবলিক শেষ পর্যন্ত হয়তো এনপি কেই ভোট দিবে ইয়া দিবে কিন্তু তারা এইটুক এইটুকু জানে যে দ্য সেম ওল্ড ওয়াইন ইন দ্য নিউ বটল বাট আমি তাহলে চেঞ্জ কি আনলাম এই আমি তাদেরকে একটা জিনিস বলবো যে এই পলিটিক্যাল রেটরিক একটা মানে ব্রেড এন্ড বাটার হয়ে গেছে আমাদের রাজনীতিতে প্লিজ ইউ ডোন্ট জয়েন ইন পলিটিক্যাল রেটরিক ইউ ডোন্ট জয় কেউ যদি বলে যে ওকে সার্জিস আলম এই কথা বলছে বাট আমি এটা বলি যে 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 বলেছে এটা নিয়ে যদি ইয়া যে বিএনপির একজন অনেক একটা একটা কমেন্ট করলো যে পাটোয়ারির পাটোয়ারিকে যদি এখন একজন সাংবাদিক জিজ্ঞেস করে সে বলবে আচ্ছা উনি তো অনেক সিনিয়র সাংবাদিক উনি নিশ্চয়ই তার অভিজ্ঞতাটাকে ভালোই বলেছেন আমরা ইনশাল্লাহ এই ওনার যে অ্যাডভাইসটা আমরা মানার চেষ্টা করব এখন আমি যদি এনসিপি হয়ে যদি বিএনপির একজন সিনিয়র নেতার একটা অ্যাডভাইস মানে যেটা ছিল পলিটিক্যাল রেটরিক আমি যদি এটা বলি আমি অ্যাকসেপ্ট করতেছি এটা দেন আই আই এম বিং অ্যাকসেপ্টেড টু দ্য পাবলিক মোর আমি এবং এইটাই হচ্ছে চেঞ্জ তখন পাবলিক দেখবে যে তোমরা ভাই পলিটিক্যাল রেটরিক কেউ একজন তোমার নামে একটা কিছু বললো সাথে সাথে তুমি ঘেউ ঘেউ করা শুরু করো লাইক দেম সো এই পলিটিক্যাল চেঞ্জটা যদি আমার মনে হয় এনসিপি আনতে পারে তাহলে মানুষ এটা অ্যাকসেপ্ট করবে তোমরা ভাই ওই দিবা দিবা একটা জিনিস বুঝো এখন বিএনপির নামে অনেক বদনাম পাওয়া যাচ্ছে বিকজ দ্যাট দ্যাট পলিটিক্যাল পার্টি ইজ বিগ বিগ পার্টি সো এটার নামে কমপ্লেন আসলেই বড় কমপ্লেন আসবে ইউর পার্টি ইজ এ স্মল পার্টি এই জন্য তোমাদের ইয়া কম তোমাদের পার্টি যদি বিএনপি করা হইতো ওরকম আসতো বাট এটাকে তোমাদেরকে এটা চেঞ্জ আনার জন্য প্লিজ এনসিপি এই পলিটিক্যাল রেটরিক ত্যাগ করো রে ভাই তোরা ত্যাগ করো আর একটা জিনিস আমি বলতেছি যে এনসিপি হয়েছে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি বিকজ তাদের স্ট্যান্ড এন্টি ইন্ডিয়া স্ট্যান্ড তারা বিপ্লবের মধ্যে বিপ্লবের মধ্যে তারা অবদান রেখেছে আমি সবকিছু মানে কিছু আর্মি পার্সোনাল ছবি ব্যবহার করে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে প্রভাকান্ডা ছড়াচ্ছে লিগের পোলাপার বিষয়টা হ্যাঁ আমি আমি নিজে একজনের ইয়াতে ফেসবুকে দিয়েছি যে একটা ফেস অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট মেজর তানভিন নামে একটা ছড়াচ্ছে হ্যাঁ এটা তো আছে আচ্ছা এখন কথা হচ্ছে এই যে এই ধরনের রেটোরিক যখন হবে না আমি মনে করি এটা পাবলিকের মধ্যে অ্যাকসেপ্টেন্স আসবে আরেকটা হচ্ছে ভাই তোমাদের উচিত না যে এই সামনের রিলেশনকে এইম করে যে আইসাই সাথে সাথে ক্ষমতার পার্ট হয়ে যাবা দিস ইজ নট ইউ হ্যাভ টু প্রুভ ইউর ওট টু দ্য পাবলিক যেমন কাদের সিদ্দিকী এমপি হয়েছে ঠিক হয়েছে কিন্তু আমরা কিন্তু অ্যাকসেপ্টেড হই নাই তাকে এখনো জিততে হইলে ভোট রেগিং করে জিততে হয় কাদের সিদ্দিকী একজন মুক্তিযোদ্ধা এলাকা গণ্যমান্য লোক তারপরে তাকে জিততে হয় রেগিং করে এখন তুমি যদি ওই পলিটিক্যাল রেটরিকটা চালু রাখো তোমাকে ওই রেগিং করে জিততে হবে তুমি কি চাও রেগিং করে নাকি চাও যে ফিউচারে একটা বাংলাদেশ আসুক যে বাংলাদেশটা কি হবে একটা শান্তিপূর্ণ ভোট হবে জনগণ ভোটের অধিকার দিবে তারপর তুমি জনগণের সেবা করতে আসবে পাওয়ারে যাবে না তুমি জনগণের সেবা করতে আসবো তোমাদের ভাই এনসিপির তোমাদের প্রজ্ঞা যথেষ্ট না যদি প্রজ্ঞা থাকতো তোমরা এই সময়ে এই কি বলে গোপালগঞ্জে যাওয়ার প্ল্যানটা করতাম দিস ইজ এ সামথিং ভেরি ইমেচিউর এবং এর আগে অনেক তথ্য আমরা জানি সেনাবাহিনীকে তারা সেনাবাহিনীর গাড়িকে হামলা করছে সেনাবাহিনীকে হামলা করছে হোয়াট নট এখানে তোমরা করতেছো যে আর সরকার তোমাকে আমি তো এটা খুব অবাক হইলাম জেনারেল জাহাঙ্গীর স্যার বললো যে কোনো গোয়েন্দা তথ্য ছিল না আর গোয়েন্দা তথ্য ছিল না দ্যাট মিনস গোয়েন্দারা ঠিক মতো কাজ করতেছে না অনেকগুলো আশেপাশের ডিস্ট্রিক্ট থেকে আশেপাশের ডিস্ট্রিক্ট থেকে আওয়ামী সন্ত্রাসীরা ভিতরে আসছে এনিওয়ে আমি এখন এই যে এনসিপি তাদের মার্চ টু গোপালগঞ্জ যেটা করছে এটার পজিটিভ সাইডটা নিয়ে আলাপ করতে চাই একটা সেনাবাহিনীতে একটা জিনিস আছে সেটা হচ্ছে রেকি ইনফোর্স মোট কথা হচ্ছে আমরা একটা জায়গায় অ্যাটাক করতে যাব সো আমাকে আগে রেগি টিম পাঠাইতে হবে কোথায় মেশিন গানটা আছে কোথায় রিকলেস রাইফেল আছে কোথায় হেভি মেশিন গান আছে আর্টিলারি কোথায় আছে সো এই পজিশনগুলো যদি আমি জানতে পারি তাহলে আমার অ্যাটাকটা আমি ঠিকমতো প্ল্যান করতে পারবো এবং সাকসেস রেট অনেক বেড়ে যাবে এমন একটা ইতিহাসে অনেক ধরনের সিচুয়েশন আছে কোনোভাবে এমন ভাবে কেমন ফ্লেস করে রাখছে তুমি বুঝতেই পারতেছো না যে কোথায় ইয়া কোথায় শত্রুর লোকেশন আছে শত্রু কে কে সো তখন করে কি একটা ফুল ফোর্স একটা কনভেনশনাল অ্যাটাক টাইপ করে জাস্ট যাতে শত্রুর ওই হেভি মেশিন গান হেভি ইয়াগুলো বা ওদের রিজার্ভের লোকেশন রিজার্ভ লঞ্চ করবে যখন ক্রাইসিস হয়ে যাবে কোথায় এগুলো আইডেন্টিফাই করার জন্য বাট দিস ইজ এই রেকি ইনফোর্সটা সবসময় ভেরি মানে এটা একটা লাভজনক প্রজেক্টটা ক্যাজুয়ালিটি হিউজ ক্যাজুয়ালিটি হয় একদম মানে মানুষ বাধ্য না হইলে এটা করে না সো আমি মনে করি যে রোড টু গোপালগঞ্জ ইজ এ রেকি ইন ফোর্স সো ওখানে আসে আমাদের ছিটমহল আছে ভারতের ছিটমহল আছে যে জিনিসগুলো আমরা সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় মিরপুর বিভিন্ন জায়গায় পকেটের রেজিস্টেন্স ছিল ওরকম একটা রেজিস্ট্যান্ট আইডেন্টিফাই করা হয়েছে অলরেডি আমি প্রথমে দেখলাম বিশ জনকে অ্যারেস্ট করছে বা পুলিশ পরবর্তীতে দেখলাম আরও নব্বই জনকে অ্যারেস্ট করছে এবং আমি মনে করি যে আইনশৃঙ্খলা বাহিনী এই সুযোগে এবং মিলিটারি কেউ বলবো মিলিটারি ওই দিন ভালো কাজ করছে এবং তাদেরকে সাপোর্ট দিয়েছে আশা করব যে ওখানে যারা আছে এটা একটা দেশ আমি একটা দেশের মানুষ আমি যদি একটা রাজনৈতিক দল নিয়ে এনসিপি কেন ওখানে যেতে পারবে এটা তার রাইট এটা তো শেখ হাসিনা বিদেশ থেকে কন্ট্রোল করতে না এটা তো মেনে নেওয়া যায় না সো এখন এটা যেহেতু হয়ে গেছে রেকি ইনফোর্স হয়ে গেছে যেটা আমি মনে করি না যেটা লাভজনক হয়েছে এবং আমি খুব দুঃখের সাথে বলবো দুঃখের সাথে বলবো যে এই যে চারজন লোক মারা গেছে হ্যাঁ সন্ত্রাসী এরা সন্ত্রাসী ছিল মারা গেছে কিন্তু দেখেন এরা এই এই এদের যে যে সন্ত্রাসী চারজন সন্ত্রাসী হ্যাঁ সন্ত্রাসী তারা তাদেরকে কিভাবে মোটিভেট করছে ওই এনসিপি যে নাম্বার ভাঙছে এখন তোমাদের তোমাদের নবী শেখ মুজিবের কবর ভাঙতে আসতেছে এরা কিন্তু কবর ভাঙতে যায়নি এনসিপি কিন্তু ওই কবর ভাঙতে যায়নি তারা গেছে ইয়াতে বাট কথা হচ্ছে এইটা এনসিপিও বুঝে দেয় যে তাদের এই ওয়ার্ডগুলা এবং এটা করে পাবলিককে যাবে এবং এর আগে সাজিস বলছে যে মুজিব্বাদের কবর রচনা করা হবে এই সবগুলো মিলে এই জিনিসগুলা এইটাই হচ্ছে প্রজ্ঞা এনসিপি পিপল ইউ আর ল এবং আমি একটা জিনিস বলতে পারি বিএনপির পুরানো দল আওয়ামী লীগ পুরানো দল এদের সবারই এরকম একটা টিম আছে যারা অ্যাসেস করে সিচুয়েশন তাদের আমাদের আমি গোয়েন্দা সংস্থার মতো একটা গোয়েন্দা সংস্থার টিম আছে তারা বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে জানে তারপরে একটা ডিসিশন নেয় আর তোমরা কি করলা তোমরা মনে করলা যে তোমরা কিংস পার্টি ভাই তোমাদের বন্ধু কিন্তু কিংস পার্টি রাজা যারা বসে আছে তারা কিন্তু তোমার ফ্রেন্ড আর তোমার এটা বোঝার কথা তোমার যদি বইলা থাকে যে তুমি ওখানে এটা সেফ তোমার গেলে ওখানে সেফ আর তুমি যদি ওখানে জায়গা থাকো তুমি তো ফাঁদে পা দিসো ভাই ফাঁদে পা এবং শেখ হাসিনা যেভাবে বসছে এবং তারা যদি সফল হইতো যদি সিনিয়র যারা এই বিপ্লবের নেতা তাদেরকে যদি দু একজনকে ক্যাজুয়ালিটি করতে পারতো তাহলে তো তাদের একটা হিউজ সাকসেস হতো এবং দেশে একটা অরাজকতা হয়ে যেত এবং ইন্ডিয়া এটা কিভাবে প্রচার করছে আমরা দেখছি ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটা প্রচার হয়েছে এবং যদি একটা ওই পর্যায়ের কোন নেতা যা মারা যেত আবার একটা ক্যাওয়াস হতো এবং সবশেষে আমি শুধু এটাই বলতে চাই ভাই আমরা বাংলাদেশিরা এই পলিটিক্যাল রেটরিক থেকে বাঁচতে চাই বাঁচতে চাই ভাই আওয়ামী লীগ চলে গেছে এক পার্টি চলে গেছে তোমরা দয়া করে প্রেসিডেন্ট জিয়াকে এক আক্রমণ করো না ম্যাডাম খালেদা জিয়াকে আক্রমণ করো না তারেক জিয়াকে আক্রমণ করো না অন্যান্য যারা সিনিয়র আছে তারা যদি রেটরিক কিছু করে ইউ বি হাম্বল আমি এটা বললাম ফাইনালি ইউ উইল বি উইনার ইউ ইউ মাস্ট বি হাম্বল একটা জিনিস বুঝতে হবে যে রাজনীতিতে ইউ আর জাস্ট আমি মিলিটারি পয়েন্ট অফ ইউ আর জাস্ট মানে না সেকেন্ড লেফটেন্ডও বলবো না আমরা যে বিএমএ ক্যাডেট ছিলাম তুমি ক্যাডেট জাস্ট ইউ আর লার্নিং দুই বছর ক্যাডেট তারপর সেকেন্ড লেফটেন্ট লেফটেন্ট হওয়া বাট তোমরা চাচ্ছো একবারে জেনারেল হয়ে যেতে ভাই একবারে জেনারেল হয়ে পারবে না একবার জেনারেল হয়ে পারবে না টিকতে পারবা ওই কাদের সিদ্দিকের মতো হওয়া যাকে রিগিং করে রিগিং করে ভোটে জিততে হয় তখন রিগিং করে জিততে হবে আমি তোমাকে একটা জিনিস বলি ইউ বি হাম্বল ইউ ডোন্ট স্প্রে রেটরিক পাবলিকের কাছে তোমাদের একটা অ্যাকসেপ্টেন্স আসবে অ্যাকসেপ্টেন্স আসবে এবং আমি মানে আমরা যারা তোমাদের ওয়েল উশার আমি বলবো ওয়েল উশার তারা আমরা বলতে পারবো যে আচ্ছা তখন নিশ্চয়ই আমি ধরে নিবো যে পাটোয়ারি জাতীয় নেতা ভাই তোমরা নিজেদেরকে জাতীয় নেতা বলবো না বাইরের থেকে আমরা তোমাদের বলতে পারি যখন তোমরা এটা অ্যাচিভ করবা বা নিজেই যদি নিজের ঢোল পিটাও তাহলে হবে না তোমরা এখানে বলে তুমি জাতীয় নেতা হয়ে গেছো ইস নট তোমরা জাতীয় নেতা হওয়ার জন্য তুমি যদি নিজে নিজে দাবি করো হবে না এই যে কি বলে বঙ্গবীর কাদের সিদ্ধি নিজে নিজের নাম দিয়ে দিছে অথচ আমরা কিন্তু জেনারেল ওসমানীকে গিয়ে দেশ কিন্তু ওসমানী বা সে নিজে নিজে নিয়ে নিছে নিজে বললে হবে না নিজে বললে হবে না সেই কাদের সিদ্ধি হচ্ছে দেশের শত্রু সে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার অস্ত্র দিয়ে আমাদের বর্ডারকে ইয়ে করে আসছিল ইটস ইন দ্য হিস্ট্রি দেখবে আমি ফার্স্ট হ্যান্ড ওই মেজর মৈনুল স্যার আছে কানাডাতে তার স্যারের সাথে আমি বসে এটা নিয়ে কথা বলছি উনি গিয়া ওই কাদেশ দিকের মানে বাকি সকলে করে নিয়ে আসছে ওরা কোম্পানি দিয়ে দেখো এই যে মঈন স্যারের মতো লোক একটা দেশপ্রেমিক লোক এত বড় অবদান তাকে এই আওয়ামী লীগের প্রেসারে পইড়া দেশ থেকে পালায় যেতেছে মেজর ব্যাংকে এটাই হচ্ছে আমরা চাই না বাংলাদেশটা এরকম হোক আমরা চাই যে আমাদের সেনাবাহিনী যারা রিটায়ারমেন্টে গিয়েছে তারা পিএনজি না হোক আমি চাই এই যে নতুন মানে এই যে রেটোরিকটা শুরু হয়েছে কিভাবে এই বিএনপি আওয়ামী লীগ এরা একজন একজনের সাথে রেটোরিক করে আমরা প্রতিহতির বিএনপির সময় আওয়ামী লীগের পিএনজি আওয়ামী লীগের সময় বিএনপি পিএনজি এই পিএনজি এখনো চলতেছে এখন তো তত্ত্বাবধায়ক সরকার জেনারেল ওয়ার্কার এখন আমাকে পিএনজি করে রাখতে হাসান নাসিম সরকে পিএনজি করে রেখে দিছে এইটা তো বাংলাদেশ না সো এই বাংলাদেশ হবে পলিটিক্যাল রেটোরিক মুক্ত এবং আমরা চাই এনসিপি নতুন রেডরিক মুক্ত একটা নিয়ে আসো এবং প্লিজ ডোন্ট হোপ দ্যাট আগামী নির্বাচনে তুমি ক্ষমতায় চলে যাবা ইউ টু গিভ টাইম ইউ টু প্রুভ ইউর সেলফ বাংলাদেশের জনগণের কাছে অ্যাকসেপ্ট এবং অ্যাকসেপ্টেন্স পাইতে হলে ডোন্ট বি ডোন্ট বি হোস্টাইল ডোন্ট বি হোস্টাইল বি হাম্বল বি হাম্বল জননেতা হইতে হলে তোমাকে হাম্বল হইতে হবে আমরা ক্যাজুয়ালি বিভিন্ন জিনিস বলে দিতে পারি আমি মাঝে মাঝে বলি জেনারেল ওয়াকারকে মাঝে মাঝে আনপার্লামেন্টারি ওয়ার্ড ইউজ করি কিন্তু জেনারেল ওয়াকার যাবে না দেখা যাক কথা হচ্ছে পলিটিক্যাল পার্টি হবে হচ্ছে সবার নেতা তখন তুমি আমাদেরও নেতা হওয়া নেতা হইতে হলে আমরা এমন একজন নেতাকে চাই যে একজন হাম্বল নেতাকে চাই হাম্বল নেতাকে চাই এবং হাম্বলনেস ইজ ভেরি ইম্পর্টেন্ট যখনই একজন সিনিয়র বিএনপির লোক বা জাতীয় পার্টির লোক বা জামাতের লোক তোমাকে হিসেবে ভাই ইউ বি হাম্বল বলবা যে উনি সিনিয়র লোক উনি হয়তো বা ঠিকই বলেছেন আমরা এই ব্যাপারে করার চেষ্টা করো ফিনিশ আর বিএনপির ব্যাপারে আমার একটু কথা আছে প্লিজ আপনারা সবচেয়ে সিনিয়র মোস্ট দল এখন সবচেয়ে বড় দল এই কি পাপিয়াই বোধ হয় কি একটা বলেছে কি আমাদের প্রবাসীদের নাকি ভোট দেওয়ার দরকার নাই দয়া করে আপনাদের মুখটা একটু লাগান আমি মনে করি বিএনপি এখন যে ব্যাকফুটে আছে এই যে জামাতের সাথে টাগে ওয়ার করতেছে সালাউদ্দিন টুকু বলে দিছে যে সে নাকি এবার সেন্ট্রাল প্রচার সম্পাদক আর প্রচার সম্পাদক তার সেন্স অফ মানে কি বলে এটা কি বলে কমন সেন্স সিম্পল কমন সেন্স নাই সে প্রচার সম্পাদক সে বলতেছে যে এই ইয়াতে মানে বাংলাদেশে রাজনীতি করতে হলে জামাতকে তাদের পারমিশন নিতে হবে শেখ হাসিনার প্রতিধ্বনি শেখ হাসিনার প্রতিধ্বনি পিএনপি কে বলবো আপনাদের এই পাতি নেতাগুলোকে একজন সিনিয়র মোস্ট বলেন কিছু বলতে হলে সে বলবে বাকিরা জিপ জিপ করেন তাহলে এই বিভিন্ন সময় যে বিভিন্ন মিট ফোর্ড ঘটনা থেকে শুরু করে আরো কত কিছু হয়েছে যেটার জন্য বিএনপি সাফারার এটার এটা অর্ধেক সাফারার হচ্ছে ওগুলোর জন্য আর বাকি অর্ধেক হচ্ছে আপনাদের কিছু নালায়ক সিনিয়র লোকজন আছে ভারতপন্থী লোকজন আছে তারা এসে কথা বলে এই কারণে আমার যা বলার ছিল শেষ কারো যদি কোন প্রশ্ন থাকে আমি বিচ্ছিন্ন কোন দ্বীপ যেখানে যাওয়াটা সমাধান না ভাই হ্যাঁ অফকোর্স এই যে এটাই তো বললাম যে রেকি ইনফোর্স হয়ে গেছে এখন আমি আশা করি যে আইন বাহিনী এটার বিরুদ্ধে ব্যবস্থা নিবে থ্যাংক ইউ ভেরি মাছ আল্লাহ হাফেজ